লা ইলাহা দিতে ধরো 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 ধরো
ভালো লাগতেছে না।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু আয়া মাম্মিয়া হালা আয়া আয়া লা ইলাহা ইল্লা আনতা সব দিয়ে ভেঙে গেছে। ওদিকে যেতে চাও, ওদিক দিকে গেলে তুমি ওদিক যেতে চাও, ওদিক ভাঙতেছে নাকি? মানে গুংরানি শব্দ। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কিছু কথা নিয়ে আসলাম। আমাদের কি আপনারা অনেকে মেসেজ করতেছেন, আর আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে আসছি। আমার আম্মুর শরীরটা কিন্তু বেশি ভালো না, উনি এখন হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যায়। তো ওনাকে ফোন দিছি, ফোন দেওয়ার পর মানে যে আমাদের কাজটা করতেছে উনি বলল যে যেহেতু এরকম হইতেছে তোমার আম্মুর সাথে, তাহলে আমি আজকে আসবো, মানে আজকে হচ্ছে উনি আসবে, তো এসে উনি কাজটা করে দিয়ে যাবে। কারণ আম্মুর উপরে অনেক দৌড়ঝাঁপ গেতাছে এইগুলার জন্য, মানে অনেক অসুস্থ হয়ে গেতেছে আম্মু এই কারণে। আর এই কি বলে এখন বলছে আমাদেরকে ফোন দিয়ে যে এক কাজ করো তোমরা, যে পানিটা দিছো ওই পানিটা একটু ছিটিয়ে দাও। কিন্তু এই পানিটা ছিটাতে আমরা ভয় পাই, পানি ছিটালেও হচ্ছে অনেক সময় মানে থেমে যায়, আবার পানি ছিটালে অনেক সময় এগুলো শুরু হয়ে যায়। কিছুই বুঝতে পারতেছি না কি করবে এখন, মানে দুই দিক দিয়েই সমস্যা। তো এখন হচ্ছে আমরা এখানে বসে আছি নাস্তা করে, তো কারণ আম্মুর হচ্ছে শরীরটা অসুস্থ, এই জন্য আম্মু বললো একটু ফোন দিয়ে জিজ্ঞেস করো কেন আমার এরকম হইতেছে। কালকে আবার ইউটিউবের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আম্মুর হচ্ছে ঘাড়ের নিচে একটু কীরকম যেন হয়ে গেছে। তো যাই হোক, আমি আজকে ওনাকে ফোন দিছি, পরে উনি বলছে আসবে। তো আজকে হচ্ছে উনি ফাইনাল কাজটা করে যাবে, দেখি আল্লাহ তাআলা যদি আমাদের ঘর থেকে এগুলো দূর করে, এটাই আর কিছু না। তো মা পানিটা একটু ছিটাইয়া দাও। আম্মুকে বলছে যে পানিটা আপনি ছিটাবেন, আপনি ছিটালেই এটা দেখবেন ঠিক হয়ে যাবে। যাও আম্মু যাও। ওখানে আবার ওরা দুই ভাই বোনে যে দুষ্টুমি করতেছে, আর এই যে আরেকজনে হচ্ছে এই দুষ্টুমি করতেছে। যা একটু পানিটা ছিটিয়ে দাও। আপনারা যারা আমাদের বলতেছেন এই সেই হ্যান ত্যান, তাদেরকে দয়া করে বলবো আপনারা হচ্ছে ভিডিওগুলো ভালোভাবে দেখেন, দেখলেই বুঝতে পারবেন আমরা কি মিথ্যা বলতেছি না সত্য বলতেছি। তাহলে আপনাদের মানে মানে ভালোভাবে বুঝে যাবেন, এই আর কিছু না। তো এই যে পানি ছিটাতে এম করে কে পানিটা ছিটা দিতে, তো পানিটা ছিটা দিক আম্মু। মা এখানে দিলেন না ড্রয়িং রুমে। তো এই যে আমাদের এগুলো এখনো খোলা হয়নি, কারণ সকাল সকাল উঠে আমি ওনাকে ফোন দিছি, ফোন দিয়ে বলছি যে ই করো, এই মানে আমাদের এরকম অবস্থা হচ্ছে, আম্মুর শরীরটা অসুস্থ। তাই হচ্ছে উনি বললো এক কাজ করো, এরকম করে তোমরা নিলে হয় এই পানি ছিটা দাও, তাহলে আল্লাহর রহমতে একটু ঠিক থাকবে, আর আমি আজকে এসে কাজ করে দিয়ে যাব। এই যে এখানে এই কাজটা, এই জায়গার কাজটাই করে দিয়ে যাবে।
তো এই হচ্ছে কি বলে, আমরা সকাল সকাল উঠছি তো ঘুম থেকে, ওনারা কাজে চলে গেছে, তারপরে হচ্ছে এখন আবার ঘরের কাজকর্ম করতে হবে। হচ্ছে পানি ছিটালো, দেখি পানি ছিটানোর পর, হ্যাঁ
আমার ঘর তো মাথাটা ঘুরায়, আমার মাথাটা ভালো লাগতেছে না, মাথা ঘুরে গেছে আমার,
আরে দিতে দূর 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 দূর
ভালো লাগতেছে না।
দিয়ে করো, প্রেশার বেড়ে না দাও, প্রেশার বেড়ে না দাও, মানে প্রেশার উঠছে।
নাই প্রেশার নাই,
নাই
হ্যাঁ
ও
প্রেশার ট্যাবলেট নাই, কালকে আনতে গেছিলাম, পাই নাই প্রেশার ট্যাবলেট।
আলবি আলবি একটু প্রেশার বেড়ে হতো দূরে যাও তো তাড়াতাড়ি। ওই তোমার নানি মানে প্রেশার উঠছে, কইছে মাথা ঘুরে বলে। কালকে কালকে খাওয়াই নাই,
এক টান ছিল, পরে খাইছিলাম কালকে।
তা আজকেও তো খেতে প্রতিদিন একটা নাকি, প্রতিদিন একটা করে খাই।
হ্যাঁ,
তো এই যে আম্মুর কিন্তু এখন পানি ছিটানোর পর আবার নাকি শরীরটা খারাপ লাগতেছে। দি করো তো, কি করো, হ্যাঁ
এই জায়গাটা পিল করে পিল পিল করে খালি, এই জায়গাটা খালি পিল পিল করে বুকে।
এক কাম করে একটু তেল দেও তো, তেল দিই। উনি মানে অসুস্থ হয়ে গেছে, একটু দোয়া করবেন আমার আম্মুর জন্য, যাতে আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দেয়, আল্লাহ তাআলা তাকে ভালো রাখে, এটাই দোয়া করবেন। তাড়াতাড়ি লেহো তেলটা। আপনারা তো বলতেছেন এরকম ওরকম, তো আমি তো কি আর বলুম আপনাদেরকে, কিছু বলার নাই। আনছো?
গেটটা লাগা দেন, গেটটা খোলা, ঠান্ডা বাতাস হইতাছে।
হুজুরে দিছে ওই তেলটা, হুজুরে দিছে যে এই তেল, ওই যে হুজুরে দিছে ওই তেল।
ও হ্যাঁ, এটা কুইক, ও এই যে বানা দিছে যে, ও এই যে এই তেলটা দিছে হুজুরে, আমার আম্মুকে বলছিল যে শরীরে হাত পায়ে দেওয়ার জন্য বলছিল যে ওনার সমস্যা হইব না, আমাদের সবারই বলছে, শুধু আম্মুরে বলে নাই, সবারই বলছে।
হ্যাঁ দাও ভালো করে না, আমাকে সবাই সবাই কথা বলছে।
তো এই তেলটা হইতাছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, হ্যাঁ মাম্মিয়া আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ, তুমি জানো, তুমি জানো, তুমি জানো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জাম জাম যে এই ওমনি ওমনি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, মামা তাড়াতাড়ি তাড়াতাড়ি মামা তাড়াতাড়ি তাড়াতাড়ি, তো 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 ছাড়ো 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 এটা ছাড়ো, দো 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 এটা ছাড়ো, কি দিছে না দিছে হাতে, আল্লাহ আবার শুরু হয়ে গেছে গা পানি ছিটানোর পর।
অন দিছে তুমি জানো, তুমি জানো
ও ধরো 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 ও ধরো,
তুমি এটা নিছো কে?
আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
বাচ্চা মানুষ কি বুঝে? বাচ্চা মানুষ কি বুঝে?
আসো আসো তুমি যে এদিকে এসো, এদিকে এসো, ওই যে ওই না, ওই না, ওই না, ওই না, ওই না, অন্য কিছু না, অন্য কিছু। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ,
মিম আপড়ো তো, আপড়ো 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 আপড়ো
এটা ফালায় ভেঙে যাবো গা বাচ্চা।
এদিকে এদিকে আসো।
ঘুমা আবার শুরু হয়েছে, আবার তো লাইট লাগাইতেছে।
কি করুন কা, আমার শরীর ভালো না, আমি
ওই নানি কাছে, ওই নানি কাছে, নানি কাছে, নানি কাছে দেখেন আমার মেয়ে কান্নাকাটি করতেছে।
কি দেখছো কি?
কি কি হয়েছে কি? হ্যাঁ পুরো একলা করে আমার ধরে গেছে গা। লাইট ফেলা বসে রয়েছে।
আয় আয় আয়,
না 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 না
এই যে, এই যে দেখো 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 লাইট কি করতেছে, লাইট লাইট দেখো কিরকম করতেছে। এই বিল্লা বিল্লা কি বিল্লা বিল্লা কি?
বিল্লা কি?
হ্যাঁ কই কই?
বিল্লা দেখছে।
ও এটা না আমি করবো, এটা না না মা, এটা তো ভালো না, এটা নেওয়া ভালো না, এটা রাখো তো আমি, এটা রেখে দাও।
আরে এটা কারে মারে দাও না, দাও কারে জান দেখে মারে দূর।
এই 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 কোথায় কোথায়? ধরো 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 তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ রে, সব উড়ে দিতেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
না, মাথায় রাখছো মনে হয়।
হাই হ্যাঁ
দিয়া দাও বিল্লা দিয়া দাও।
এদিকে থাকো, এদিকে থাকো।
হ্যাঁ হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই মা তুমি হাসছো গো, ওই দেখো কি জানি হইতেছে, কি জানি হইতেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আবার শুরু হয়ে গেছে গা পানি ছিটানে, আবার শুরু হয়ে গেছে গা। আমার মেয়েও চিলাচিলি করতেছে, আমি কি করি এলা? হয়তো তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমার পুরোটা বাইরে গেল ওখানে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ কোন জায়গায় এটা করতে গেছে মিম? তুমি করতে না আঙ্গো করতে না মাও করতে?
না ও করতে না,
বুঝতেছি না তো কইতে আইতাছে।
হ্যাঁ
ও করতে
দেখছো? হ্যাঁ হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা, সব দিয়ে ভেঙে গেছে, সব ভেঙে গেছে।
কি ফালাইলো এটা?
কি জানি কি জানি ভেঙে গেছে। মা পানি ছিটানোর পরে এমন হয় মা? হ্যাঁ
বাইরা যা জিনিসটা কইছে তো বাইরা কমবো।
ওখানে হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখছো তুমি ওদিকে যেতে চাও, ওদিক কি লেগে তুমি ওদিক যেতে চাও? ওদিকে কি তোমার কি জানি শব্দ এলো না? হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কি শব্দ হইতেছে ঘরেতে?
আরে I Shakil আলবিরে ফোন দে,
তোমার মোবাইলটা কো?
আলবিরে ফোন দে।
না মনে যাই না,
আরে এই মোবাইলটা তো আমি রেকর্ড করতেছি।
মনে হয় পুরুষ পোলা থাকলে কিছু করে না, না
মনে হয় করে
হ্যাঁ হ্যাঁ, চুপ চুপ দাঁড়াও, কি জানি ভাঙতেছে নাকি?
পুরুষ পোলা থাকলে উৎপাত করে না।
বাইরে যাইতেছে।
ঝুলনাটা ঝুলনাটা
হ্যাঁ
ঝুলনাটার অবস্থা।
চেয়ার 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 চেয়ার, কি চিল্লানোর আওয়াজ মা?
চেয়ারটারে ঠেলতাছে।
না, কেমন একটা আও শব্দ, শব্দ একটা না, মানে গুংরানি শব্দ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ওই এদিকে আপনি এদিকে আপনি।
তুমি নেবো, তুমি নেবো না মা, আমি দিই, আমি না আমার অফ করে দিতে পারবো। আমি ভিডিওটা অফ করে দিই, আপনারা যারা দেখতেছেন তারা বলবেন এখন আমরা কি করব। কারণ আজকে হচ্ছে উনি আসবে, দেখি উনি কি করে। আর আপনারা কমেন্টে বলবেন আপনাদেরকে কি মানে বোঝা গেল, আপনারা কি বুঝলেন। আপনারা মানে আমার ছেলে যাওয়ার পর দেখেন, এতক্ষণ ছেলে ছিল, এখন কিচ্ছু হয়নি, ও চলে গেছে না গেছে, আর এরকম শুরু হয়ে গেছে। আমি অফ করি না, তাড়াতাড়ি ফোন দিই, ইয়ে দিই, ফোন দিলে থেমে যাবে না।